যে ঘটনাটা এখানে পাম্পের যে ঘটনাটা, এটা সত্যি মানে এটা কখনোই আশা করা যায় না। বর্তমানের এত সুন্দর ইয়ং জেনারেশন, তাদের কাছ থেকে এই জিনিসটা আশা করা যায় না। আগের যুগের গণ্ড মূর্খ মানুষ হলে না হয় মানতাম যে ওই একজন আরেকজনের সাথে দাঙ্গা হামলা এগুলো লেগে আছে। আজকের ব্যাপারটা এটা একদম অন্যরকম একটা ঘটনা। আমরা শেরপুর জেলার যত কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম আমরা টুলু মিয়ার পাশে দাঁড়াইছি। আমি ওই দিন থাকতে পারি নাই, বাট আমি দেখি নাই রাসেল ভাইরে বলতে এই কথাটা যে আমি 10 দিনের ভিতরে, সরি 10 লক্ষ টাকা আমি 7 দিনের ভিতর দেবো, আমি এটা বলতে শুনি নাই। আপনারা যদি এরকম কোনো ভিডিও দেখাইতে পারেন, আমি ভিডিও বানানো ছেড়ে দেবো যে রাসেল ভাই মুখ দিয়ে বলছে যে 10 দিনের ভিতরে এটা তুলে দেবো, না হলে আমি আমার দোকান বন্ধ করে দিব, দোকান বিক্রি করে দিয়ে দেবো। এটা রাসেল ভাই কোথাও বলে নাই। তাহলে যে এই কথাটা বলে নাই, আপনি নিজে বললেন যে আপনি জমি বিক্রি করবেন বা এটা করবেন ওটা করবেন, রাসেল ভাইরাও বলতেছেন যে শোরুম বিক্রি করতে, সে তো বলে নাই কোথাও যে শোরুম বিক্রি করবে। তাহলে আপনি নিজে থেকে এটা কেমনে বলতে পারেন? আর আপনি একটা লাইভে এসে কিভাবে তারা গালাগালি করতে পারেন? এটা কি কোনো ভালো মানুষের পরিচয় দিলেন? দিন শেষে তো আপনার পারিবারিক যে শিক্ষাটা সেটা নিয়ে কথা উঠবে, কথা উঠবে না, এটা নিয়ে কথা উঠবে। সুতরাং যা কিছু হয়েছে, আপনি আবার আপনার সাথে অনেক মানুষ, আমি আপনার এর আগেও বলছি যে আপনার সাথে যারা ক্যামেরা ধরে ভিডিও বানায়, আপনার ফেস ভ্যালুটারে কাজে লাগে তাদের ভিডিও ভাইরাল করতে চাই, এর বাইরে আর কিছুই না। সুতরাং ওদের নিয়ে আপনি এখানে পাম্পে চলে আসলেন, রাসেল ভাইরে আপনি একটা অপমান করতে, আপনার এইটুক ধারণা নাই এটা হইতেছে তার এলাকা, এটা হইতেছে তার বাড়ি, তার টিমের টোটাল 6 জন লোক আছে, সবার বডি বাটা মাশাআল্লাহ ভালো। আপনার মতো এক লেংটে ইঁদুররা যদি লেঙ্গুর ধরে বা মিললাম মারে রাসেল বা রাসেলের টিম, তাহলে আপনি উইরা যায় পড়বেন নালিতাবাড়ি শহরে, ওই যুগায় ই নদীত পড়বেন, বুগাই নদী কই না, বুগাই নদীত পড়ে যাবেন। আর না আইসুন ওই সবাই রেলে যে এরা তো ক্যামেরা ধরতেছে, তাহলে এরা তো আমার হয়ে সাপোর্ট দেবো, এরা তো মারামারি করবো না। দুনিয়া তো আপনার মতো পাগল না, দুনিয়াতে কেউ কেউ মারামারি করবে না। আশা করি আজকে বুঝে গেছেন। আমি আর রাসেল ভাই যদি আজকে এই জায়গায় না থাকতাম, না ফিরে দিতাম, তাহলে আপনি আরো পিটনা খাই দিতেন।
পায়ের
অলরেডি মায়ের ভালোভাবেই খাইছেন, কিন্তু বিভিন্ন মানুষ অপমান করছে। এটা যদি আপনি হয়তো বলতে পারেন না আমার তো কেউ মারে নাই, যার লজ্জা নাই তারা তো মানে লজ্জা দেওয়া যায় না, কারো জুতা দেওয়া মারা লাগে না।
লজ্জা দেওয়া যায় না তাকে।
যদি বলি যে তোর জুতা দিয়ে মারবো এটুকু না,
ওনার অবস্থা হয়েছে এরকম, মানের মান পাহাড় সমান, জুতা দিয়ে পিটাইলে আর কি হয়েছে, হিসাবটা এরকম হয়ে গেছে আর কি।
উনি মোটামুটি পাগল হয়ে গেছে। তো যাই হোক, আজকের পর থেকে ব্রেন মেসেজের জুয়েল ভাইয়ের সাথে আমার কালকে কথা হয়েছে, আজকে আমি তাদের সাথে কথা বলছি। তারা দুইজন আর ওরে নিয়ে কোনো ভিডিও বানাবে না। আমি কিন্তু এতক্ষণ কথা বলছি, আমি একটা নাম উচ্চারণ করি নাই কারে নিয়ে, বাট সে এসে লাইভে দিয়ে সরাসরি নাম বলতে থাকে।
নাম বলতে
আপনি ভিডিও বানাইছেন, ওইখানেও কিন্তু কোথাও উল্লেখ নাই যে অমুক মিয়া বা অমুক, কোনো নাম উল্লেখ নাই।
আমার নাম উল্লেখ করি নাই।
সে এসে নাম উল্লেখ করে, সে রোস্টিং এর বোঝে না। তারা নিয়ে আজকে রোস্টিং ভিডিও বানাইছে মানুষ এক সপ্তাহ ধরে। আমি বাইকার রিয়াদ আমার নিয়ে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর রোস্টিং ভিডিও বানাইছে 2021-এর শেষের দিকে।
বাট আমি কারো কোনো প্রতিবাদ করি না, আমি দেখছি, দেখেও না দেখার ভান করছি যে আমি এগুলো কিছু জানি না। আপনার অনলাইনে কাজ করতে চাইলে ওই যে পেজের নিচে যে লেখছেন পাবলিক ফিগার, পাবলিক ফিগার কি এটা যদি বুঝেন তাহলে আপনার আইসে আবার ওই যে লাইভে এসে এগুলো নিয়ে কথা বলার কিছু ছিল না। তবে যাই হোক, তার আর কোনো কথা বলবে না, আশা করি আপনার পক্ষ থেকেও আর কোনো কথা আসবে না। আপনি এই পাম্পে কথা দিয়ে গেছেন আমার কাছে যে আপনি এটা নিয়ে আর কোনো ভিডিও বানাবেন না, আর এই ঘটনাটা আর আগাবে না।
হুম হুম
আপনার প্রতি এটাই রিকোয়েস্ট থাকবে। আপনার যদি এতে মন না ভরে, আমি আমার পেজ থেকে লাইভে এসে আপনি আমার জানাবেন ফোন দিয়ে, আমি যোগানি আপনার বাড়িতে যাব না কোন জায়গায় জানি আর কি, ওইখানে আপনার বাড়িতে যাব, নকলা যেখানে আপনার বাসা ওইখানে যাব।
হুম হুম। নকলা।
লাগলে আমার ফেসবুক পেজে লাইভে এসে আমি আপনার কাছে মাপ চাবো যে এই ঘটনাটা আর বাড়ায় না, এভাবে হাত জোর করে মাপ চাবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।